আচ্ছা, তোমরা ভালো আছো সবাই? রাহমানী মিডিয়া তোমাদেরকে কি বলে? রাহমানী মিডিয়া কি বলে তোমাদেরকে?
বাবা মার সাথে ভালো আচরণ করার জন্য।
আচ্ছা, রাখো, তুমি বলো, রাহমানী মিডিয়া তোমাকে কি বলে? বলো।
ভালো কাজের জন্য, বাবা মার সাথে ও ওস্তাদের সাথে ভালো আচরণ করার জন্য, নামাজ পড়ার জন্য, ভালো করে পড়ালেখা করার জন্য।
হ্যাঁ। এবার আবার তুমি এখানে না, তুমি এখানে এসো। তুমি পিছিয়ে আসো।
ঠিক আছে।
আবার বন্ধ করো, আবার আসো। হ্যাঁ, তোমরা নিয়মিত পড়ালেখা, নিয়মিত নামাজ, সবার সাথে ভালো আচরণ, আম্মু আব্বুর সাথে ভালো আচরণ, ঠিক আছে? ওকে, এই তো কত সুন্দর। এখন আমি যেভাবে যেভাবে বলবো, এভাবে কথা শুনবো তোমাদের। হ্যাঁ? ভালো লাগছে না খারাপ লাগছে? আগামীতে ভালো করে পড়ালেখা করবা, মাথায় টুপি দিবা তুমি, ঠিক আছে? আর আচ্ছা, কি কি কথাগুলো বলছি দুজন? হ্যাঁ, দেখো, সবার দিব ছবি উঠানোর পরে, এরপরে এই ধরো। হ্যাঁ, আমি দিব। না, না, সবারই দিব, ছবি উঠানোর পরে আবার পাল্টাই দিব। না, তোমারটা দাও পাল্টাই।
হুজুর, আমারটা দিয়ে দুই সারি একটু একই রকম। মানে ইংরেজিটা বাংলাতে না।
এটা? আচ্ছা, অসুবিধা নেই। ইংরেজি বাংলা, কারণ বিদেশে তো ইংরেজি বুঝে, বাংলা বুঝে। আচ্ছা, দাঁড়াও, এবার বসো। এবার যাদের, শোনো, দিব, দিব। সাব্বির, শাকিল, আর তোমার? সোয়াদ, তোমার? ইয়াসিন, তোমার? ইয়াদুল, তোমার? তোমার টুপি দিছি না? তুমি কই? এখন কই? মাথায় দিয়ে আসবো সবসময়, মনে রাখবে? হ্যাঁ?
ভিডিও হইতেছে।
আমাদের আজকে রাহমানী মিডিয়ার নতুন কুড়িদের মধ্যে আজকে হিলফুল ফুজুল নামে নতুন সংগঠন হলো। ইনশাল্লাহ ওরা প্রত্যেকে নামাজি, রাহমানী মিডিয়ার সাথে সম্পৃক্ত এবং ওরা নামাজি এবং প্রত্যেকেই খুব ভালো ছাত্র এবং ভালো ছাত্র হওয়ার জন্য তারা চেষ্টা করে যাবে এবং আব্বু, আম্মু, তারপরে দাদা দাদি, নানা নানি এবং অন্যান্য ময় মুরব্বীদের সাথে তারা ভালো আচরণ করবে। কি বলো, করবো না?
জি।
ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। আর কখনো নামাজ কাজা করবে না। পরবর্তীতে আরো সকল প্রোগ্রাম তারা অ্যাটেন্ড করবে ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার।